আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে 528 ডিমের যে আমরা যে লোহার ফ্রেমটা বা লোহার স্ট্যান্ডটা যেটা তৈরি করি সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে এটা তৈরি করবেন তারা কিছু একটু ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এটা কিন্তু দক্ষ মিস্ত্রি ছাড়া কিন্তু এগুলো কিন্তু তৈরি করাটা সম্ভব না, এবং এই প্যাকেজের সাথে কী কী পাচ্ছেন সেটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই, আমরা হচ্ছে এখানে 528 ডিমের একটা লোহার স্ট্যান্ড। আপনারা দেখেন এখানে আমরা সাইডটা ট্রে লাগাই রাখছি আপনাদের দেখানোর জন্য, এবং দুইটা ট্রে আমরা লাগাই নাই, এগুলো যেহেতু আপনাদের দেখাতে সুবিধা হয়। তো আপনারা নিয়ে জাস্ট এটা নেওয়ার পরে আপনারা এই সাইজ আপনারা একটা বক্স তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে আপনারা যদি একটু লক্ষ্য করেন তো এটা কিন্তু একবারে স্মুথলি আপনারা দেখেন, এটা কিন্তু যখন ওইদিকে যাবে তখন ওইদিকে এবং এদিক থেকে এদিকে সুন্দর মতন এটা কিন্তু টার্নিং করতে পারবে ইনশাল্লাহ। এবং কি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু আপনারা একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে আমাদের একটা নাট, যে নাটের কাজ হচ্ছে আমাদের চেন লাগা দিবেন। এখানে নাটটা খুলে এখান থেকে এখানে একটা চেন লাগা দিলে এখানে থাকবে আমাদের যে মোটরটা আছে ওইটা। এখন আপনার 6 ওয়াট আমরা একটা মোটর ব্যবহার করছি, একটা 6 ওয়াট মোটর দিয়ে অন্তত আপনি 1000 ডিম পর্যন্ত ফুটাতে পারবেন যদি ঠিক মতন এগুলো যদি ফ্রি থাকে। হ্যাঁ, আর হচ্ছে আপনার এখানে দুইটা নাট আছে এবং দুটো নাট কিন্তু শক্তভাবে আটকানো আছে দেখেন ওয়ার্ডিং করে। এবং আমরা এই ফ্রেমটা রং করে দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা যদি লুকটা আপনাদেরকে যদি একটু দেখাই, ফুল লুকটা আপনাদেরকে যদি দেখাই, তাহলে এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এবং কি আপনারা যদি লাল ট্রেগুলো লাগাতেন, এখানে লাল ট্রেগুলো যদি নেন তো আরও দেখতে সুন্দর লাগবে। এবং কি আপনাদের এখান থেকে হ্যাচিং রেটও আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। এবং এই প্যাকেজের সাথে আপনাদের কী কী থাকছে, এটার সাথে যে ভাই আমাদের কাছ থেকে নিচ্ছি উনি নিচ্ছে দুটো লিমিট সুইচ, এখানে কিন্তু আমরা লিমিট সুইচের জন্য কয়েকটা ডিল করে দিচ্ছি, আপনারা যদি একটু লক্ষ্য করেন তো আমাদের এখানে ডিল করে দেওয়া আছে লিমিট সুইচের জন্য। এবং কি তার পাশাপাশি আছে আমাদের সাইডটা হচ্ছে আমাদের কোয়েল পাখির মুরগির ট্রে দিয়ে দিচ্ছি, ছটা 88 ডিমের ট্রে থাক, তো উনি নিচ্ছে চারটা, আর দুটো মনে হয় ওনার কাছে আছে। আর হচ্ছে এখানে আমাদের একটা 6 ওয়াট মোটর নিতেছে উনি আমাদের কাছ থেকে, আর নিতেছে এটার পাশাপাশি 6 ওয়াট মোটরের পাশাপাশি নিতেছে আমাদের কাছ থেকে উনি একটা টাইমার মডিউল, যে টাইমার মডিউলটা কালকে আপনাদেরকে দেখাইছি, একটা লাইভে আপনাদের দেখাইছি যে একটা টাইমার মডিউল, ওই টাইমার মডিউলটা উনি একটা নিতেছে। এবং কি একটা লিমিট সুইচ চেন এবং কি টাইমার মডিউল এবং কি লোহারের ফ্রেমটা নিতেছে। এবং কি আপনারা যদি একটু লক্ষ্য করেন ওখানে কিন্তু আরও একটা কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের কাছ থেকে সমগ্র বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে এরকম পার্টস পাতি আমাদের কাছ থেকে নিতে পারবেন অ্যাভেলেবেল। আর এটা আপনারা কীভাবে নেবেন সেটা একটু বলে দিই। এটা হচ্ছে আপনারা যখন এগুলো অর্ডার করবেন তখন আপনারা আমাদের ফোন দিয়ে বলবেন যে ভাই এরকম 528 ডিমের একটা লোহার ফ্রেম কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার বক্সের সাইজ অনুযায়ী।
আপনারা ওই অনুযায়ী।
তার পাশাপাশি আপনারা যদি চান যে না আগে আপনারা আমাদের কাছ থেকে ফ্রেমটা নেবেন, যে কোনো সাইজের 500 1000 থেকে শুরু করে 5000 পর্যন্ত কিন্তু বা যে কোনো সাইজের আপনারা কিন্তু এই লোহার ফ্রেমগুলো তৈরি করে দিতে পারবেন আমাদের নিজস্ব কারখানায়।
তোমার দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা এগুলো করে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা যদি একটু ফিনিশিংগুলো যদি দেখেন, আর আপনাদেরকে যদি ট্রেগুলো যদি খুলে যদি আপনাদের দেখাই, দেখতে ফ্রেমটা, শুধু ফ্রেমটা দেখতে কেমন লাগে আপনারা যদি একটু লক্ষ্য করেন। আমরা কিন্তু সবটা খুলে নিতেছি, একটু লক্ষ্য করেন আপনারা। আমাদের সবগুলো ফ্রেম আমরা খুলে নেওয়ার পরে আপনারা দেখেন দেখতেই জিনিসটা অনেক সুন্দর লাগে, যেটা আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অত্যন্ত সুন্দর রংটা করার কারণে। আপনারা যদি এরকম একটা জিনিস যদি আপনার ইনকিউবেটরের ভিতরে যদি রাখেন তাহলে দেখবেন যে দেখতে অনেক খুব সুন্দর লাগবে। আর এটা এখানে আপনার লিমিট সুইচ এবং সেন্ড দেওয়ার পরে এটা আরও সুন্দর লাগবে। তো এখন আমরা এটা জিনিসটা প্যাকেটিং করে আমরা বাইরের জন্য পাঠিয়ে দেবো। তো বাইরের জন্য আমরা কিন্তু এটা প্যাকেটিং করে নিচ্ছি, এবং কি আমাদের যে মেমোটা আসছে মেমোটা করে সুন্দর মতন এটা প্যাকেটিং করে বাইরের জন্য পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনই নিত্য নতুন ভিডিও হবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যাদের লোহার ফ্রেম অথবা ভালো মানের ইনকিউবেটর প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার আমার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।